তুমি কি টেস্ট পরীক্ষায় কাঁপাতে চাও? তাহলে ইজি সিরিজের বই সংগ্রহ করো। আমাদের কিন্তু সকল বিষয়ের সাজেশন বই এবং সকল বিষয়ের পাঁচশো এমসিকিউ সাজেশন বইও কিন্তু চলে এসেছে। আমি এখন রিভিউ করব road to mission hundred suggestion বই। ssc দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগের এই সাজেশন বইটি। দেখো, বিলিভ it or not, বিশ্বাস করো আর নাই করো, road to mission hundred suggestion পড়লে নিশ্চিত এ প্লাস, স্টার ও কালার ভিত্তিক হাই ভোল্টেজ সাজেশন। তো দেখো, এখানে আমাদের কিন্তু এইখানে টোটাল বাইশটা সাবজেক্টের সাজেশন আছে। গণিত, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, এইভাবে কিন্তু বাইশটা সাবজেক্টের সাজেশন আছে। দেখো, বাইশটা সাবজেক্টের সাজেশন আছে। তো দেখো, এখানে গণিত, দেখো সাজেশনটা যদি দেখি, গণিতে প্রথমে আমরা অধ্যায় ভিত্তিক সাজেশন দিয়েছি, এরপরে road to mission hundred suggestion দিয়েছি, এরপরে দেখো আহ গুরুত্বপূর্ণ মানে পাঠ্য বইয়ের যে কোন অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেটা সাজেশন দিয়েছি, road to mission cyclone suggestion দেওয়া হয়েছে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দেওয়া আছে। এরপরে দেখো বাংলা প্রথম পত্র দেওয়া আছে, এরপরে দেখো বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্র সাজেশন কিন্তু বিভিন্ন বোর্ডের জন্য আলাদা। দেখো ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডের জন্য কিন্তু আলাদা সাজেশন, এবং বাংলা দ্বিতীয় পত্র সাজেশন, এই সাজেশনের বাইরে কিন্তু একটা প্রশ্ন আসবে না, এটা আমরা নিশ্চিত বলতে পারি। যশোর বোর্ড, ময়মনসিংহ বোর্ড, এইভাবে কিন্তু সকল বোর্ডের জন্য আলাদা আলাদা আছে। তুমি যে বোর্ডে পড়ো, এমনকি মাদ্রাসা বোর্ডের জন্য আলাদা সাজেশন, তুমি যে বোর্ডে পড়বে সেই বোর্ডের সাজেশনটাই তুমি ফলো করবে। এরপর দেখো ইংলিশ প্রথম পত্র ঢাকা বোর্ডের জন্য আলাদা, তারপরে রাজশাহী বোর্ড, যশোর বোর্ড, এভাবে ইংলিশ প্রথম পত্র আছে। তারপরে ইংলিশ দ্বিতীয় পত্রে ঢাকা বোর্ডের জন্য আলাদা, রাজশাহী বোর্ড, যশোর বোর্ড, দেখো সব বোর্ডের জন্য আলাদা আলাদা আছে। এমনকি এখানে কিন্তু তুমি মাদ্রাসা বোর্ডের সাজেশনও পাবা। এরপরে দেখো টি এক্সক্লুসিভ গ্রামার সাজেশন আছে। এইভাবে কিন্তু এই সাজেশন বইটাতে সকল বিষয়ে তুমি সাজেশন পাবা। দেখো এখানে সকল বিষয়ের কিন্তু তুমি সাজেশন এখানে পাবা। দেখো উচ্চতর গণিত বা হিসাব বিজ্ঞান বা যেটা বলো সব সাবজেক্টে তুমি সাজেশন পাবা। আর দেরি না করে অবশ্যই এই সাজেশন বইটি অর্ডার করো। তাছাড়া কিন্তু আমাদের অনেকগুলা বই আছে, সেটা হলো যে ইজি কেমিস্ট্রি, যারা কেমিস্ট্রিতে একশোতে একশো পেতে চাও তাদের জন্য ইজি কেমিস্ট্রি হতে পারে বেস্ট বই। আর আরেকটা জিনিস বলি, আমাদের বইয়ের সাথে কিন্তু শিক্ষক ফ্রি। এরপরে দেখো ইজি ফিজিক্স, এরপরে দেখো ইজি ম্যাথ, এরপরে দেখো ইজি বায়োলজি, সরি এর ইজি হচ্ছে ইংরেজি, এরপরে হচ্ছে ইজি বায়োলজি। দেখো এইভাবে কিন্তু আমাদের কাছে সকল বই চলে আসছে। তোমরা দ্রুত এই বইগুলো সংগ্রহ করো এবং টেস্ট পরীক্ষায় ভালো ফলাফল করো। আমরা আশা করি যে এই বইগুলো সংগ্রহ করে তুমি যদি নিয়মিত ফলো করো, আশা করি যে তুমি টেস্ট পরীক্ষায় ভালো করবে।